হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে শনিবার আর এখন বাজে এই দুপুর দুটোর মতন। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে একটা টমেটো আর একটা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, এখন রোদে বসে tomato makha খাবো, আবার বোনকে লোভ দেখিয়ে। তো চলো আজকে দুপুর থেকে সারাদিন কী কী করছি পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘরে এরকম টমেটো দেখলেই আমি মাখা খেতে বসে পড়ি। তো এখন আমি রোদে বসে হচ্ছে গিয়ে tomato makha খাবো। তো চলো।
এখানে এই যে দেখো একটা পাকা টমেটো আর হচ্ছে গিয়ে ধনেপাতা কুচি করে নিয়ে এসেছি, আর এই যে একটা পাকা লঙ্কা নিয়েছি। আজকাল লঙ্কা পোড়াইনি, পোড়া লঙ্কা দিয়ে খাবো না আজকে। আর এই যে হচ্ছে গিয়ে তেঁতুল। তো আজকে ভালোই রোদ পড়েছে, বাড়িতে একটু রোদ পড়ে না, আজকে একটু রোদ পড়েছে। তো রোদের মধ্যে বসে বসে এখন মাখা খাবো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে। অল্প অল্প দিবি, হ্যাঁ অল্প একটু দে। টমেটোটা একটুখানি ধর, মাখি, ঝাল হবে কিন্তু প্রচুর। হাফ লঙ্কা দেবো
দে।
আর এই যে হচ্ছে গিয়ে তেঁতুলটা দেখো, পুরো ফ্রেশ তেঁতুল, পরিষ্কার না বল তেঁতুলটা কোনো?
হুম,
আর লাগবে না, দে টমেটো দে।
কেটেছিস টমেটোটা?
না কাটবো না আজকে, এইভাবে খাবো। প্রত্যেক দিন তো কাটি, আজকে কাটবো না, আজকে মেখে খাবো। তো এই যে আমার মাখা কমপ্লিট। হুম, প্রচণ্ড টক, টমেটো নেই একটুখানি, একটু চিনি লাগবে। তো এই যে হচ্ছে কি tomato makha খাচ্ছি রোদে বসে। হুম, বোনের লোভ লাগছে তো, কি খাচ্ছিস একটু দেখা। আপেল খাচ্ছে, আপেল। এখন কি করবে, মুখটা তো চালাতে হবে, তো তার কারণে বোন এখন আপেল খাচ্ছে। একটুখানি দিয়েছি বোনকে। প্রচণ্ড ঝাল। এই যে হচ্ছে গিয়ে আমাদের সন্ধ্যের টিফিন, স্যুপ, গরম গরম স্যুপ, সাথে হচ্ছে গিয়ে মোমো। এই যে আমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন আমরা মোমো খাবো।
এই চাটনিটা খাবি না, টক দেওয়া, তেঁতুলের আচার দেওয়া।
কেন একটুখানি খাই,
হুম, খা দেখ, তাই না? খাবি বুনু?
রোজ খাবো।
ওটস খাবি বলে এখানে কাটাকাটি হচ্ছে, আপেল কাটা হচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে কাজু কিশমিশ।
হুম,
এইমাত্র না মোমো খেলি।
মোমোর সাথে এসেছিলাম, তাই জন্য কি ওটস খাবো না? মোমো ভালো লাগলো তাই খেলাম।
তো সন্ধ্যের সময় আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো প্রথমে তো মোমো খাওয়া দাওয়া হয়ে গেল, মানে সন্ধ্যের টিফিন হয়ে গেল। বোন এখন ওটস বানাবে। আর আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল আমাদের, মানে বোনেরই একটু দরকারে যাওয়ার কথা ছিল আইটিআর মোড়ে, একটু ঘুমিয়েছিলাম তো তার কারণে আর যাওয়া হলো না। আর আজকে পড়ানোও নেই, এখন কি আর করবো। এখন তোমাদের সামনে একটু গল্প করতে চলে আসলাম। তো আজকে সেরকম কোনো ভিডিও করিনি, শুধু খাওয়া দাওয়ার ভিডিওই করেছি। তো একবার মাখা খেলাম খাওয়া দাওয়া করে, আবার সন্ধ্যের সময় খাওয়া দাওয়া করলাম, এই ভিডিওই হয়েছে তোমাদের সাথে। আর আজকে সেরকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর ঠান্ডার মধ্যে না, মানে কি বলবো, কোথাও বেরোতেও ইচ্ছে করে না। বোন ওটস খাচ্ছে, ওরে বাবারে, মনে হয় যেন আটা, মনে হয় ওটস বেশি দিয়েছিস।
হ্যাঁ।
একটুখানি দিলেই তো হয়, হাফ কাপ দিলেই তো হয়। আবার আমাকে জিজ্ঞেস করছে কি যে তুই একটু খাবি দিদি, খা তুই, ভাল লাগে।
হুম,
তুই হাফ কাপ নিতে পারতি।
অর্ধেক দেখা দেবো, পরে খাবো।
হ্যাঁ একবারে খাস না, যদি খেতে না পারিস আবার পরে খাস। কি কি দেওয়া এটার মধ্যে?
আপেল, কলা, কাজু, কিশমিশ।
হুম হুম।
তো সন্ধ্যের টিফিন করে তারপরে একটু সবাই মিলে টিভি দেখছিলাম, আর আমি হচ্ছে কি একটুখানি ফোনে ভিডিও এডিট করে নিয়েছি। আর এখন রাতের ডিনার করতে সবাই মিলে বসে পড়েছি। আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে গিয়ে রুটি আর তড়কা। তো চলো আজকে সারাদিন সেরকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, শুধু খাওয়া দাওয়ার ভিডিওই শেয়ার করলাম। আর এই যে রুটি তড়কা দিয়ে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো চলো আজকের মতন ভিডিওটি এইটুখানি, সবাইকে টাটা।